Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে আছে হচ্ছে ফ্যাশন ঘরে চৌধুরী শপিং মলে, যাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ফ্যাশন ঘর। ওকে, আর যাদের এখান থেকে কোনো প্রোডাক্টস পছন্দ হবে তারা কিন্তু তোমরা অনলাইনে নেওয়ার জন্য বা ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার জন্য তোমরা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবে। তো এই হচ্ছে তোমার ড্রেসটার ক্যাটালগ, সেম টু সেমই হবে। তো আমি এখন তোমাদেরকে প্রোডাক্টসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেস, একদম মেরুন কালারের মধ্যে আছে, অ্যাশ কালারের কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটার হচ্ছে স্লিভসটা দেখাবেন ভাইয়া। স্লিভসেও আছে কিন্তু খুব দারুণ করে কাজ। এই হচ্ছে তোমার স্লিভসের কাজটা। ওকে, সো ঠিক আছে, ব্যাক পার্ট প্লেন হবে। আর এটার হচ্ছে ইনারটা থাকবে বাটারফ্লাই সিল্কের, আর এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট। হ্যাঁ, প্যান্ট একটু দেখিয়ে দেবো আমরা। প্যান্ট আছে হচ্ছে একদমই অ্যাশ কালার মিক্স করা আছে। আমার কাছে বেশ পছন্দ হয়েছে, কারণ অ্যাশের সাথে কিন্তু রেডের একটা খুব জাঁকজমক লাগে দেখতে। তো যারা নিতে চাও তারা কিন্তু জলদি করে নক করে ফেলতে পারো, কারণ হচ্ছে সামনে যেহেতু ঈদের প্রোগ্রাম থাকছে বা বিভিন্ন অকেশন চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু এই কালেকশনগুলো খুব কাজে দেয়, কারণ খুব গর্জিয়াস থাকে এই কালেকশনগুলো। প্রাইস রেঞ্জ কত থাকবে ভাই এগুলোর, কত করে রাখছেন?
1650 টাকা।
মাত্র 1650 টাকাতে জাস্ট অস্থির একটা ড্রেস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সো এখন আমরা আরেকটা কালেকশনে চলে যাব, যেটা হচ্ছে তোমার পেস্ট কালারের মধ্যে। ওকে, মানে এই সিমিলার ড্রেসই, বাট এটার কিন্তু তোমার কালার কম্বিনেশন চেঞ্জ, সো এটা কিন্তু তোমরা দেখতে পাবে। এটা একদম সেম টু সেমই হবে। এই হচ্ছে ড্রেসটার সামনের পার্ট, জাস্ট দেখো, মানে এটা একদমই অস্থির একটা কালেকশন। সো ঠিক আছে, এটার স্লিভসের কাজটা একটু দেখিয়ে দিবেন। স্লিভসের কাজও আছে হচ্ছে ফুল গর্জিয়াস। এই হচ্ছে তোমার স্লিভসের কাজটা। সো ঠিক আছে, ব্যাক পার্ট প্লেন হবে, ইনার সালোয়ার থাকবে হচ্ছে প্রত্যেকটা ড্রেসেরই butterfly silk. So that's আমি আর প্রত্যেকটা ড্রেসে বলবো না, বাট যাদের ভালো লাগবে তারা কিন্তু নক করে ভাইয়াদেরকে বললে ভাইরাও ডিটেলস বলে দেয়। আর এই হচ্ছে তোমার নিচের প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট ওড়নাটা আছে হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, পুরোটাই একটা মানে গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা। দেখো কাজের ফিনিশিং। হ্যাঁ, আমি একটু ক্লোজ দেখালাম যেন তোমরা ইজিলি বুঝতে পারো। সো ঠিক আছে, এটারও প্রাইস রেঞ্জ কত থাকছে ভাইয়া?
1650 টাকা।
1650 টাকা প্রাইস রেঞ্জ থাকবে, মাত্র 1650 টাকা থাকবে।
হ্যাঁ, আজকের সবগুলো ড্রেসই 1650 টাকা থাকবে।
সো ঠিক আছে, এখন দেখিয়ে দেবো হচ্ছে আমরা এই ড্রেসটা। জাস্ট দেখো, এই ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর। হ্যাঁ, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে তোমার খুব সুন্দর, হ্যাঁ, পাকিস্তানি একটা স্টাইলের মধ্যে রয়েছে। সো ঠিক আছে, এখন আমরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একটা খুব সফট একটা কালারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে তোমার পিঁয়াজ কালারের মধ্যে। এই হচ্ছে ড্রেসটা, খুবই দারুণ। নিচের কাজটা কিন্তু বেশ সুন্দর, কারণ স্টোন ওয়ার্ক করা আছে। আর এটা স্লিভস কি প্লেন ভাইয়া, নাকি স্লিভসেও কাজ?
না, সিম্পল কাজ দেওয়া।
আচ্ছা, এইটা হচ্ছে তোমার স্লিভসের কাজ। হ্যাঁ, স্লিভসের কাজটাও আছে কিন্তু বেশ দারুণ। সো ঠিক আছে, ব্যাক পার্ট প্লেন হবে। এটার ওড়না আর হচ্ছে আমাকে সালোয়ারটা দেখাবেন, কারণ আমি নিজেও খুবই এক্সাইটেড এই ড্রেসটা দেখার জন্য, কারণ ক্যাটালগটা দেখে আমার এত বেশি পছন্দ হয়েছিল।
এই যে সেলোয়ারের নিচে প্যানেল দেওয়া আছে।
আচ্ছা, নিচে হচ্ছে দেখো প্যানেল দিয়ে একটা রাজকীয় ভাব আছে কিন্তু ডিজাইনগুলোতে। ওকে, এটার ওড়নাটা আছে হচ্ছে ফুল নেটের মধ্যে, মানে খুবই গর্জিয়াস। এটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে, কালারটা খুবই অস্থির। হ্যাঁ, আর পিঙ্কের সাথে কিন্তু তোমার ম্যাজেন্টা কালারটা খুব ভালো যাচ্ছে। সো ঠিক আছে, এটার প্রাইস রেঞ্জ কত থাকছে ভাইয়া?
1650 টাকা, মাত্র 1650 টাকা।
আচ্ছা, আজকে প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস কি 1650?
জি জি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকে 1650 টাকা।
প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা। সো ঠিক আছে, এখন আমরা দেখিয়ে দিব হলো একটা কলিজা টাইপের কালার। ওকে, এটার ক্যাটালগের সাথে কিন্তু সেম টু সেমই হবে ড্রেসটা। তোমরা যারা পছন্দ করবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদেরকে নক করে ফেলতে হবে। আমি বারবারই বলছি, কারণ এগুলো কিন্তু স্টক লিমিটেড, বেশি দিন কিন্তু স্টকে থাকবে না। আর রেঞ্জটা যেহেতু খুবই কম। এই হচ্ছে তোমার ক্যাটালগটা, জাস্ট দেখো, সরি ড্রেসটা খুবই দারুণ। এটা হচ্ছে সামনের পার্ট, তো এটা হচ্ছে নিচের দিকে দেখো এরকম ভাবে কিন্তু লেজও বসানো আছে। সো এটা হলো আমাকে ইয়াটা দেখাবেন, স্লিভসটা দেখাবেন।
স্লিপটা এই যে,
হ্যাঁ, এটা হচ্ছে তোমার স্লিভসটা, জাস্ট দেখো খুবই অসাধারণ স্লিভসটা। সো এটার সাথে আমরা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি হচ্ছে প্লেন, ইনার সালোয়ার হচ্ছে বাটারফ্লাই সিল্ক। এবং এখন আমি দেখিয়ে দিব হচ্ছে প্যান্টের কাপড়।
এই প্যান্টের কাপড়
এই হচ্ছে প্যান্টের কাপড়টা সেম কালারের মধ্যে থাকবে। যারা দেখা যাচ্ছে কন্ট্রাস্ট লাইক করো না, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারো, কারণ এই ড্রেসটা হচ্ছে তোমার একদম ম্যাচিং করাই আছে কালার। তো এই হচ্ছে ড্রেসটার ওড়না, মানে পুরোটাই আছে হচ্ছে একটা কাতান টাইপের কাজ করা, মানে জরি সুতো দিয়ে এত সুন্দর কাজ হয়, এই টাইপের কাজগুলো আসলে না দেখলে আগে জানতাম না আমি।
কাতান টাইপের কাজ করা, ভরাট কাজ একেবারে।
প্রাইস রেঞ্জ আছে কত?
1650 টাকা, মাত্র 1650।
1650 টাকা, ঠিক আছে। সো এখন এইটারই মানে সেম টাইপেরই আমি আরও একটা কালার দেখিয়ে দিব, যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন, খুবই দারুণ, খুবই দারুণ।
জি
ওকে, তো ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার ড্রেসটা মানে সামনের লুক, জাস্ট দেখো। ওয়াও, এটা নিচের কাজটা কিন্তু জাস্ট অস্থির। এটারও স্লিভসের কাজ আছে হচ্ছে সেম ভাবে। হ্যাঁ, স্লিভসের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি।
জি, সেম ডিজাইন করা।
এই যে দেখো সেম ডিজাইন করা আছে, খুবই চমৎকার। ব্যাক পার্ট কি প্লেন হবে?
জি জি, ব্যাক পার্ট
ব্যাক পার্ট হচ্ছে প্লেন থাকবে, খুবই অসাধারণ। এটার ওড়নাটাও থাকবে হচ্ছে ফুল গর্জিয়াস। আমরা একটু নিচের প্যান্টের পার্ট দেখিয়ে দিচ্ছি।
প্যান্টের কাপড় থাকবে বাটারফ্লাই সিল্ক।
আচ্ছা, বাটারফ্লাই সিল্ক থাকছে। এটা ওড়নার ডিজাইনটা মেবি চেঞ্জ, তাই না ভাইয়া?
জি জি জি,
এটার হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা আছে হচ্ছে ফুল চেঞ্জ, দেখতেই পাচ্ছ কাজের ফিনিশিংটা দেখো অনেক সুন্দর। আর একটা পিওর কাতানের মধ্যে রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। রেঞ্জ থাকছে কত?
মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা। আজকের আসলে প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
তো ঠিক আছে, এখন আমরা আরেকটা ড্রেসে চলে যাব। এইটাও আছে হচ্ছে মেরুন কালারের। আমি চেষ্টা করেছি আজকের ভিডিওতে মানে অনেক কয়টা মেরুন কালারের ড্রেস দেখানোর, তার কারণ হচ্ছে যে দেখা যায় যে এখন অকেশনালি কিন্তু আমরা রেড কালারটা অনেক লাইক করি, that's why. তো এটা হচ্ছে ড্রেসটার তোমার সামনের লুক, খুবই সুন্দর একটা আড়ি সুতার কাজ। ভিডিওতে তোমাদের এমন একটু লাইট লাগতে পারে, মানে গোল্ডেন কালার কাজটা, বাট এটা কিন্তু ইন রিয়েল হচ্ছে একদম পিওর গোল্ডেন কালার। আচ্ছা, স্লিভস দেখান ভাইয়া একটু।
স্লিভসের কাজের হচ্ছে নিচের দিকে দেখো এরকম ভাবে কিন্তু প্যানেল আছে, এটার কিন্তু কাজ হবে এরকম সুন্দর। তো এটা হলো ব্যাক পার্ট থাকবে প্লেন, আমি হচ্ছে ইনার আর সালোয়ার থাকবে হলো বাটারফ্লাই সিল্কের। এটার ওড়নাটা পুরোপুরি ডিফারেন্ট, আমি ওড়নাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা জাস্ট পুরোপুরি ডিফারেন্ট, দেখো কতটা সুন্দর, মনে একটা শাড়ির মতো কি স্টাইল, শাড়ির মতোই আছে।
জি, শাড়ির আঁচলের মতো।
এই যে দেখো এরকম কিন্তু খুব সুন্দর। আর কাজগুলো জাস্ট দেখো ফিনিশিং হচ্ছে এই হলো কাজের, খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ কত থাকবে?
1650 টাকা।
মাত্র 1650 টাকা কিন্তু থাকছে এই ড্রেসটার প্রাইস। একদম মিস করবে না, কারণ এত সুন্দর একটা ড্রেস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 1650 টাকাতে।
1650 টাকা।
একজন একটা আরেকজন।
সো আমি লাস্ট একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যেটা হলো পিঙ্কের সাথে ব্লু কালারের কম্বিনেশন, একদম কিন্তু খুবই দারুণ। এই কালারটা এত সুন্দর একটা সফট কালার। এই হচ্ছে তোমার ড্রেসটার লুক, নিচের দিকের কালারগুলো কিন্তু খুবই দারুণ। সো ঠিক আছে, এটার হলো হাতা স্লিভসের কাজটা একটু দেখাবেন ভাইয়া। স্লিভসের কাজও আছে হচ্ছে এরকম সুন্দর করে কাজ। তো এটা হলো ব্যাক পার্ট প্লেন হবে, ইনার সালোয়ার হচ্ছে বাটারফ্লাই সিল্ক। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার হলো প্যান্টের কাজটা একটু দেখাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ, নেভি ব্লু কালারের মধ্যে আছে। আর ওড়নাটা জাস্ট দেখো কতটা সুন্দর, হ্যাঁ, ফুল গর্জিয়াস ড্রেস যেটাকে বলে, হ্যাঁ।
জি
প্রাইস রেঞ্জ থাকছে কত? 1650 টাকাই।
জি জি, অনলি 1650 টাকা।
1650 টাকাতেই কিন্তু তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। সো আমি এতক্ষণ ভিডিওগুলো করছিলাম হচ্ছে ফ্যাশন ঘর থেকে, যাদের অ্যাড্রেস হচ্ছে তোমার চৌধুরী শপিং মল টিকাতলিতে। এটা হলো রাজধানী সুপার মার্কেটের পাশেই। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো তোমরা দেখতেই পাচ্ছ, অনলাইনে নেওয়ার জন্য তাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে ফেলতে হবে। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সাথেই থেকো। সবাইকে টাটা।
এই মেয়েটা।